আপনার গরু মোটাতাজাকরণ প্রকল্পে গরু ঠিকই খায়, কিন্তু শরীর হয় না বা কাজে লাগে না, অর্থাৎ মোটা তাজা হয় না। আবার গাভী গরু ঠিকমতো দুধ দিচ্ছে না, দিন দিন দুধ কমে যাচ্ছে। আর গরু মাঝে মধ্যেই অসুস্থ হয়ে পড়ে। এর প্রধান কারণ কি জানেন? এর প্রধান কারণ মিনারেলের ঘাটতি। বাজারে বিভিন্ন কোম্পানির মিনারেল পাওয়া যায়, যেমন পাউডার আকারে পাওয়া যায়, সিরাপ আকারে পাওয়া যায়। এইসব পাউডার বা সিরাপ দামও বেশি, আবার খাওয়ার ঝামেলা থাকে। অনেক সময় কুড়া ভুসির সাথে মিশিয়ে দিলে সম্পূর্ণ ভুসি খায় না বা খেতে চায় না। আজ আমি এমন একটি জাদুকরী জিনিসের কথা বলবো, মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, স্কিপ করবেন না। সম্পূর্ণ ভিডিওর মধ্যে বিভিন্ন তথ্য বলবো যা গুরুত্বপূর্ণ এবং প্রতিটি গরুর জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আসসালামু আলাইকুম, Shahazada Agro ইউটিউব ভিডিও চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন আপনারা? আমার এই প্রতিবেদনটি যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথেই থাকুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, জরুরি জাদুকরী উপাদানটি হলো লিকিং ব্লক। এটি এক ধরনের কঠিন মিনারেল ব্লক। এতে আছে ক্যালসিয়াম, ফসফরাস, জিঙ্ক, sulphur, iron, ভিটামিন A, D, E এবং আরও অনেক প্রয়োজনীয় উপাদান যা গরুর শরীরে মিনারেলের ঘাটতি পূরণ করে। ছবিতে দেখছেন এগুলো ভালো মানের লিকিং ব্লক, শক্ত এক ধরনের ব্লক। গরু স্বাস্থ্য ঠিক রাখলে খামার লাভ আসবেই। ভালো মানের লিকিং ব্লক, শক্ত এক ধরনের ব্লক। গরু স্বাস্থ্য ঠিক রাখলে খামার লাভ আসবেই। আর লিকিং ব্লক সেই মাধ্যম যা আপনার গরুকে সুস্থ, মোটা এবং গাভীর দুধ বৃদ্ধি করবে। লিকিং ব্লকের উপর লিকিং ব্লক কি কি উপকারে আসে? ১ নম্বর, গরুর ওজন বাড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, হাড় শক্ত হয়, দুধের মান ও পরিমাণ বাড়ে, খাওয়ার রুচি বাড়ে, প্রজনন ক্ষমতা উন্নত করে, গাভীর বাচ্চা সুস্থ হয়। এক কথায় গরু শরীরে গোপন সুরক্ষা। কিভাবে ব্যবহার করবেন? লিকিং ব্লক শক্ত প্রকৃতির খুঁটির সাথে শক্ত করে বেঁধে দিবেন, হ্যাঁ, বেঁধে ঝুলিয়ে রাখবেন বা বালতির মধ্যে রাখবেন, গরু নিজেই চেটে চেটে খাবে। বাজারে বিভিন্ন ধরনের লিকিং ব্লক পাওয়া যায়। লাল রঙের সল্ট প্লাস আয়রন মিশ্রিত সাদা রঙের ক্যালসিয়াম রিচ রাইস মিশ্রিত মিনারেল ব্লক, মাল্টিভিটামিন ও ট্রেস এলিমেন্ট। দাম কত? এসব প্রতিটি ব্লকের দাম 250 থেকে 500 টাকার মধ্যে দাম পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির এই ব্লকগুলো হয়ে যায়, তার মধ্যে ব্লকগুলো পাওয়া যায়। তার মধ্যে নামকরা কোম্পানিগুলো হচ্ছে ACI, Renata, square. এদের ব্লক খুবই জনপ্রিয়। বন্ধুগণ, মিনারেলের ঘাটতি এইভাবে পূরণ করাটা আপনি অর্গানিকভাবে বলা যায়। এটা অর্গানিকভাবে যতটুকু গরুর দরকার ঠিক ততটুকু গরু চেটে চেটে খেয়ে নিবে। একটা ব্লক একটা গরুর জন্য মাসখানেক মতো যায়, এক মাসের মতো যায়। তা আমরা যদি খাবারের সাথে মিনারেল মিশ্রিত করি সেটা হয়তো কম বেশি হয়ে যেতে পারে। আবার এই মিনারেল ইয়েটা মিশ্রিত কুড়া ভুসি ঠিকমতো খায় না গরু, খেতে চায় না, অনেকটার মধ্যে একটু ফ্লেভার থাকে সেই জন্য খেতে চায় না। তাই এই ধরনের মিনারেল যদি আমরা গরুকে খাওয়াই তাহলে গরুর স্বাস্থ্যটা ভালো থাকে, মোটা তাজা হয় খুব দ্রুত, ওজন বৃদ্ধি পায় এবং গাভীর দুধ উৎপাদন বৃদ্ধি পায়। তো বন্ধুগণ, ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে, ভালো লাগে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কমেন্ট করবেন এই কারণে জানার কিছু থাকলে আমি উত্তর দিব। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে Shahazada Agro ইউটিউব ভিডিও চ্যানেলের সাথেই থাকুন।